সংঘর্ষে উত্তেজনার পরিবেশে তৈরি হয়েছে রঘুনাথপুর এলাকায়। বিশালগড়ের রঘুনাথপুর এলাকা থেকে উঠে আসছে এই ছবি এবং যেখানে আহত হয়েছে একাধিক। জানা গেছে যে ফারুক মিয়া, মাসুদ মিয়া, রেনোয়ারা বেগম ও বিজলি আক্তারের হাতে আহত হয়েছে একাধিক। পরবর্তী সময়ে আহতদের উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় এবং মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আশঙ্কাজনক দেখে আগরতলা হাপানিয়া হাসপাতালে রেফার করে দিয়েছেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
রাখছেন আমার ঘরটিরে।
আজকে কারে মারছে?
আজকে আমার ভাই আমার থানাত লইয়া আমার কথা কনে আমার মাইজক দেওয়ারে দইরা ফালাইয়া শুরু দেওয়ারে মাথা করে পিঠা দিয়ে ভেঙে গেছে। আমার মারও মারছে, আমারও মারছে, ওই যে আমার হাতের দিকে ঘুরে গেছে, আমার পেট ফুট সব তুলাই লাগছে।
কয়জন আহত হয়েছেন আপনারা?
আমরা তিনজন, আমার হাজবেন্ড সব চারজন।
60 জন। কি নাম আহতদের?
ফিরোজা বেগম, শাহরুখ খান, ইয়াসমিন বেগম, মামন মিয়া আর আমার মেয়েও আছে।
আর যারা এখন ওই আরেকজন যে আছে,
হ্যাঁ বেশি অসুস্থ, হ্যাঁ বেশি মারছে।
এর নাম কি?
শাহরুখ খান।
কোন জায়গা?
গোষ্ঠী সংঘর্ষে একটা উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়েছে রঘুনাথপুর এলাকাতে। জানা গেছে বর্তমানে যারা আহত হয়েছেন তাদের মধ্যে অনেকেই হাসপাতালে ভর্তি রয়েছেন হাপানিয়াতে এবং শাহরুখ খানের অবস্থা আশঙ্কাজনক দেখে হাপানিয়া হাসপাতাল থেকে তাকে কার্যত আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। তবে এই ঘটনাকে ঘিরে রঘুনাথপুর এলাকায় কিন্তু একটা উত্তেজনার পরিস্থিতি কায়েম হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।